আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, স্পেশালি জবলেস ক্লেমসের ডেটাগুলো আজকে আমরা পেয়ে যাব। একই সাথে হাউজিং স্টার্ট এই ধরনের ডেটাগুলোও আমরা পেয়ে যাব। তো এখানে আজকের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ ডেটা হচ্ছে জবলেস ক্লেমসের ডেটাগুলো। আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন শ্রমবাজারের অবস্থা এই মুহূর্তে খুবই শক্তিশালী, যদিও লাস্ট এনএফপি ডেটা আমরা যেটা দেখেছি যে মার্কিন শ্রমবাজারের চিত্র কিছুটা দুর্বলতা আমরা দেখতে পেয়েছি। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা যদি জবলেস ক্লেমসের ডেটাগুলো অন্যান্য সপ্তাহের সাথে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পেয়েছি গত সপ্তাহে এই ডেটাটা নেগেটিভ আসছে, আমরা এইটা পজিটিভ ছিল গত সপ্তাহে, আবার এই ডেটাটাও নেগেটিভ ছিল। সো গত সপ্তাহে অ্যাভারেজে জবলেসের ডেটাগুলো কিন্তু নেগেটিভ ছিল। তো চলতি সপ্তাহেও এখানে আজকের দিনে যদি আমরা দেখি তাহলে এখানে প্রত্যাশা করা হচ্ছে কিছুটা পজিটিভ, তবে আমরা ধারণা করছি যে কিছুটা নেগেটিভ আসলে আসতেও পারে, অর্থাৎ কিছুটা নেগেটিভ আসার সম্ভাবনা রয়েছে। তবে এখানে প্রত্যাশা করা হচ্ছে পজিটিভ। যদি এই ডেটাটাই আসে যেটা প্রত্যাশা করা হচ্ছে তাহলে ডলার স্ট্রং হওয়ার সম্ভাবনা থাকবে, আর অন্যদিকে যদি নেগেটিভ আসে তাহলে ডলার আরও দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা তৈরি হবে। তো দেখা যাক কি আসে, ডেটা দেখে পরবর্তীতে আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো। আপাতত আমরা সতর্কতার সাথে দিনের বাকিটা সময় ট্রেড করব। এবার যদি আমরা গোল্ড চার্টের টেকনিক্যাল ওভারভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে বেশ স্ট্রংলি বুলিশ মুভমেন্ট দিয়ে এই যে আমাদের ট্রেন্ড লাইন রয়েছে, উপরে রেজিস্ট্যান্স জোন রয়েছে, এই সব কিছুকে ব্রেকআউট দিয়ে উপরে উঠে গেছে। তো গতকালকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের নিউজের পরে ফ্রি চ্যানেলেই কিন্তু আমি আপডেটটা দিয়েছিলাম যে যে কোনো মুহূর্তে গোল্ড এই 2375 থেকে 78-এর এই রেসিস্ট্যান্স জোন ভেঙে দিতে পারে। তো আমি এই মেসেজটা দেওয়ার পরেও মার্কেট কিছুটা ডাউন হয়েছে এবং নিচ থেকে আবারও শক্তিশালী একটা বুলিশ মুভমেন্ট দিয়ে এটাকে ভেঙেছে। অর্থাৎ যারা এই আপডেটটা দেখেছেন তারা আশা করি এই সুযোগটা নিতে পেরেছেন। তাই আমি আপনাদের অনুরোধ করব, যারা এখনও আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন নাই তারা এই ধরনের আপডেটগুলো মিস করছেন। সো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, দেরি না করে এখনই আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলুন। তো আজকের দিনে আমরা নিউজ টাইমের আগে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে সেটাই বোঝার চেষ্টা করব। এখন বর্তমানে মার্কেটটা যেখানে অবস্থান করতেছে, অর্থাৎ এটা স্ট্রং একটি রেজিস্ট্যান্স জোন, অর্থাৎ 2390 থেকে 2400 ডলারের আশেপাশে এই জোনটা বেশ শক্তিশালী একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন। বর্তমানে প্রাইস এখানে আসছে এবং বারবার এই জায়গাটিতে প্রাইস বাধা পাচ্ছে। এখান থেকে কিছুটা প্রাইস কারেকশন করার সম্ভাবনা রয়েছে। আর যদি এই রেজিস্ট্যান্স জোনটাকে মার্কেট রেসপেক্ট করে, যদিও আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে একবার রেসপেক্ট করেছে, রানিং ক্যান্ডেলটাও রিজেকশন দেওয়ার চেষ্টা করতেছে, সেই ক্ষেত্রে গোল্ড চার্টটি আবারও এই লেভেলটাকে টেস্ট করতে পারে। আবার যদি এই উপর থেকে এটাকে ভেঙে দিয়ে যায় তাহলে আরও মার্কেট উপরে উঠে যাবে। তাহলে মার্কেটের যে সর্বোচ্চ যেটা প্রাইস ছিল 2430-32 ডলার, সেটাকেও পুনরায় টেস্ট করতে পারে। তো এই যখন পরিস্থিতি, তখন আজকের দিনে আমি আপনাদেরকে পরামর্শ দিব অবশ্যই বাইরের দিকে থাকার চেষ্টা করবেন, কারণ সিপিআই ডেটা হচ্ছে যেটা আসছে সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে মুদ্রাস্ফীতি কমতে শুরু করেছে এবং মুদ্রাস্ফীতি যদি কমতে শুরু করে তাহলে কিন্তু ফেডারেল রিজার্ভ যে সুদের হার রয়েছে সেটা কিন্তু কমিয়ে দেবে। আর এটা যদি হয় তাহলে কিন্তু মার্কেট বুলিশ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেড়ে যাচ্ছে। তো এই যখন পরিস্থিতি, তখন আজকের দিনে আমরা অবশ্যই বাইরের দিকে থাকার চেষ্টা করব। মার্কেট যদি নিচের দিকে নেমে আসে, এই সমস্ত জোনে পেয়ে গেলে এই সমস্ত জোন থেকে আমরা আবারও বাউন্স আশা করতে পারি, সেই হিসাবে বাইরের দিকে থাকতে পারি। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা আজকে বেশ কয়েকটা পজিশন থেকে বাই নিতে পারেন। নাম্বার ওয়ান, মার্কেটকে যদি পুনরায় এই প্রাইজে পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন। তবে এখান থেকে বাই নেওয়াটা একটু ঝুঁকিপূর্ণ হবে, একটু ড্রডাউন করার সম্ভাবনা রয়েছে এটা। হ্যাঁ, তো সবথেকে বেটার হয় যদি আপনারা মার্কেটকে পুনরায় এই সাপোর্ট জোনের আশেপাশে পেয়ে যান। ওকে, এখানে যদি পেয়ে যান তাহলে এখান থেকে বাই নিতে পারলে আপনাদের জন্য বেস্ট হবে। অর্থাৎ এখান থেকে বাই নিতে পারলে ভালো, এখান থেকে বাই নিলে একটু ঝুঁকিপূর্ণ হবে, বাট ঝুঁকি নিতে চাইলে নিতে পারেন। আর স্টপ লসটা এই জোনের নিচে ইউজ করবেন। এই ক্ষেত্রে আমি এসএলটা এখানে উল্লেখ করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কিংবা এই ট্রেন্ড লাইনের নিচে এসএল দিয়ে রাখতে পারেন, তাহলে বেস্ট হবে। এখানে আমরা এসএল দিয়ে আমরা এই সমস্ত প্রাইস থেকে বাই নিতে পারি। আর যদি হয় যে এরকম যে এই প্রাইজে আসলো না, সেই ক্ষেত্রে মার্কেট যদি এই প্রাইসটাকে বা এই রেজিস্ট্যান্স জোনটাকে ক্রস করে দেয় তাহলে আমরা 2400 ডলারের উপর থেকেও আমরা বায়ের দিকে যেতে পারি। ওকে, 2400 ডলারের উপর থেকেও আমরা বায়ে যেতে পারি। এই ক্ষেত্রে আমরা এখানে এটাকে গ্রিন করে দিচ্ছি। যদি প্রাইস এই উপরের দিকে ক্রস করে ফেলে তাহলে উপর থেকেও আমরা বায়ে যেতে পারি। আর সেই ক্ষেত্রে আমরা এই রেজিস্ট্যান্স জোনের নিচে স্টপ লস ইউজ করব। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ট্রেড সেটআপ অনুযায়ী নিউজ টাইমের আগে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।